আজকে তৈরি করে দেখাবো কোনো ধরনের আটা, ময়দা, ডিম, বেকিং পাউডার, ওভেন ছাড়া মাত্র ৩টি উপকরণে চকলেট কেক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tahamina's Kitchen. Chocolate cake তৈরি করার জন্য আমি এখানে 10 টাকা দামের 3 প্যাকেট টিফিন বিস্কিট নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের চকলেট বিস্কিট নিতে পারেন। বিস্কিটগুলোকে একটা বাটিতে খুলে নিচ্ছি। এই বিস্কিটগুলো অনেক বেশি মজার হয়, কারণ বিস্কিটের উপরে চকলেটের খুব সুন্দর একটা লেয়ার দেওয়া আছে। বিস্কিটগুলোকে এখন আমি ভেঙে একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। খুব ভালো মতো ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ইনো, একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। যে বাটিতে কেকটাকে বেক করব সে বাটিতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ময়দা। খুব ভালো মতো ময়দাটাকে ডাস্ট করে নিচ্ছি। আর এক্সট্রা যে ময়দাটা থাকবে সে ময়দাটাকে ঝেড়ে ফেলে দিব। তেল আর ময়দাটা এখানে বেকিং পেপারের কাজ করবে, তবে আপনাদের কাছে যদি বেকিং পেপার থাকে আপনারা চাইলে বেকিং পেপারটাও দিতে পারেন। এখন বাটিতে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একটু উপর থেকে ঢালার চেষ্টা করবেন, এতে করে কেকে বাবলস তৈরি কম হবে। একটা শাসলিকের কাঠি দিয়ে কেকটাকে একটু মিশিয়ে নিচ্ছি, এতে করেও কেকের ভিতরে যদি কোনো বাতাস থাকে সে বাতাসটা বের হয়ে যাবে। তারপর একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। এখন বাটিটাকে ঢেকে চুলায় বেক করে নিব। তো আমি যে হাঁড়িতে বেক করব সে হাঁড়িটা আমি আগে থেকেই 10 মিনিটের মতো প্রিহিট করে নিয়েছি। একটা স্ট্যান্ড দিয়ে মিডিয়াম লো হিটে কেকটাকে প্রায় 25 মিনিটের মতো বেক করে নিচ্ছি। আর ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই ছিদ্রটাকে কোনো ধরনের টিস্যু কিংবা কাঠির সাহায্যে বন্ধ করে দিতে হবে। 25 মিনিট পর আমি আপনাদেরকে একটু চেক করে দেখাচ্ছি। একটু সাবধানের সাথে চেক করবেন, যেহেতু কেকের বাটিটা এখন অনেকটাই গরম। আমি একটা কাঠি দিয়ে আপনাদেরকে চেক করে দেখাচ্ছি যে কেকটা বেক হয়েছে কিনা। কাঠিটা কিন্তু একদমই ক্লিয়ার বের হয়েছে, তার মানে কেকটা একদম পারফেক্টলি কুক হয়েছে। নর্মাল টেম্পারেচার রেখে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে আপনাদেরকে আনমোল্ড করে দেখাবো। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে কেকের চারিপাশ আনমোল্ড করে নিচ্ছি। মাশাআল্লাহ, কেকটা যে দেখতে কতটাই সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল দারুণ মজার। আপনারা অবশ্য দেখে বুঝতে পারছেন যে কেকটা কতটাই সফট আর স্পঞ্জি হয়েছে। আমি আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি। কেকের উপরে খুব সুন্দর একটা চকলেটের লেয়ার পড়েছে। আপনারাও চাইলে খুবই সহজেই কোনো ধরনের আটা, ময়দা, ডিম, বেকিং পাউডারের ঝামেলা ছাড়াই মাত্র 3টি উপকরণ ব্যবহার করে মজাদার চকলেট কেকটি তৈরি করে নিতে পারেন। আর যখন খুশি তখন খুবই সহজেই মাত্র 15-20 মিনিটের মধ্যেই চকলেট কেক তৈরি করে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।